অধিদপ্তর পদ হচ্ছে ব্যাক্তিগত সহকারী গণিত সমাধান দু হাজার চব্বিশ। তো এক নম্বর প্রশ্ন, কোনো আসল সরল সুদে তিন বছরে চারশো ষাট টাকা এবং পাঁচ বছরে ছয়শো টাকা হলে সুদের হার কত? এটা পূর্ববর্তী বইগুলোর অষ্টম শ্রেণীর বইয়ের অঙ্ক সুদ কষার। তো এখানে দেওয়া আছে আসল প্লাস পাঁচ বছরের মুনাফা ছয়শো টাকা, আবার আসল প্লাস তিন বছরের মুনাফা চারশো ষাট টাকা। তো যদি আমরা বিয়োগ করে দিই, এখানে আসল আসল কাটা যাবে, পাঁচ থেকে তিন বিয়োগ করলে হয় দুই, দুই বছরের মুনাফা হচ্ছে কত? একশো চল্লিশ টাকা, এক বছরের কম হবে, আর তিন বছরের হচ্ছে দুইশো দশ টাকা তিন বছরের মুনাফা। এখন প্রশ্ন থাকতে পারে তিন বছরের মুনাফা কেন বের করা হলো? যেহেতু প্রথম স্টেপে দেওয়া আছে তিন বছরে চারশো ষাট, আমরা এখান থেকে আসলটা বের করে নেব। তাহলে চারশো ষাট বিয়োগ দুইশো দশ, তিন বছরের মুনাফা যদি বিয়োগ করি তাহলে দুইশো পঞ্চাশ টাকা থাকবে, এটা হচ্ছে আসল। তাহলে আসল পাওয়া গেল, এখানে মুনাফা পাওয়া গেল। তাহলে মুনাফার হার বের করার জন্য আমরা আই সমান পিএন এর সূত্রটা ব্যবহার করবো। আই সমান পিএন আর আর সমান হচ্ছে কি আই ভাগ পিএন, মান বসে দিলে কাটাকাটি করলে হবে কত? টোয়েন্টি এইট, অর্থাৎ আড়াইশ পার্সেন্ট। এখানে হচ্ছে মুনাফার হার আড়াইশ পার্সেন্ট। এই গেল এক নম্বর প্রশ্ন। এখন পরবর্তীতে আমরা যাব এবার দুই নম্বর প্রশ্ন। তো দুই নম্বর প্রশ্ন একটু সমস্যা, তিন নম্বর প্রশ্নে যাই। A square minus two root six A plus one সমান জিরো হলে দেখান যে A to the power ten plus one ভাগ A to the power five equal নয়শো বাইশ রুট সিক্স। তো এই অঙ্কটা আর কি ইজি টাইপের, বেসিক সূত্রের সাহায্য করা। A square minus two root six A plus one সমান জিরো। তো এখান থেকে আমরা এ প্লাস ওয়ান ভাগ এর মানটা বেঁকে নেবো টু রুট সিক্স। তাহলে প্রদত্ত রাশি A to the power ten plus one ভাগ এ টু the power ten, এটা হচ্ছে প্রদত্ত রাশি। এইখান থেকে আমরা এটা যদি বের করে নেই, তো এইখান থেকে যদি ভাগ করে দেওয়া যায় এ টু the power five দিয়ে এ টু the পাওয়ার টেনকে হয় A to the power five plus one ভাগ এ টু the power five. তাহলে A to the power five plus one ভাগ এ টু the power five আমরা একটা সিস্টেমে মানটা বের করে নিই। যেমন এই দুটো যদি গুণ করি তাহলে এটা রাশি পাওয়া যাবে A to the power five plus A plus one ভাগ এ প্লাস ওয়ান ভাগ এ টু the power five. তো এখান থেকে যোগ অবস্থায় থাকবে এ প্লাস ওয়ান ভাগ এ, তাহলে A to the power five plus one ভাগ A to the power five plus A plus one ভাগ এ, এটা হচ্ছে কার মান? এ কিউব প্লাস ওয়ান ভাগ এ কিউব প্লাস এখানে ইন্টু হচ্ছে কি এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ার। তো এখান থেকে যদি আমরা এটা বাদ দিয়ে দিই তাহলে A to the power five plus one ভাগ এ টু the পাওয়ার ফাইভের মান থাকবে। যেহেতু A to the power five plus one ভাগ এ টু the power five মান ডিরেক্টলি নির্ণয় করা যায় না, তাহলে আমরা এই সিস্টেমে আমরা লিখতে পারবো এটা এই মানটা এ কিউব প্লাস ওয়ান ভাগ A cube A square plus one ভাগ এ স্কোয়ার মাইনাস দেওয়া আছে এ প্লাস ওয়ান ভাগ এ। তো এখানে আমরা কিউবের অনুসিদ্ধান্ত, তারপর কি বর্গ নির্ণয়ের যে অনুসিদ্ধান্ত আছে এগুলো ব্যবহার করলে এখান থেকে আমরা মান পেয়ে যাব নয়শো বাইশ রুট সিক্স, যেটা বের করতে বলছে আর কি, এটা রাইট হ্যান্ড সাইড। তো এটা হচ্ছে এখানে রাইট হ্যান্ড সাইড। শুধু এখানে অনুসিদ্ধান্তগুলো ব্যবহার সঠিকভাবে করলে এখানে অ্যান্সারটা পাওয়া যাবে। গেল এখানে তিন নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্ন যেটা ছিল এটা হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ, যে উৎপাদকের বিশ্লেষণ করুন, নবম দশম শ্রেণীর বইয়ের যে উৎপাদক আছে এখান থেকে দেওয়া A minus one x square plus A square x y plus A plus one y square. তো এটা করার জন্য এ মাইনাস ওয়ানকে যদি ধরলাম আমরা পি, এ প্লাস ওয়ানকে ধরলাম কিউ, তো গুণ করলে হচ্ছে P Q A square minus one, তাহলে পি কিউ প্লাস ওয়ান হবে এ স্কোয়ার। এখন প্রদত্ত রাশিতে যদি আমরা মানটা বসে দিই, এ মাইনাস ওয়ানের জায়গায় পি, তারপরে এ স্কোয়ার জায়গায় হচ্ছে P Q plus one, Q হচ্ছে কি প্লাস ওয়ানের জায়গায়, তো মান বসে দিলে আমরা এখান থেকে গুণ করে যখন দেবো, গুণ করে দিলে এখানে দুটো দুটো করে কমন নিলে আমরা উৎপাদক পাবো। এবং সর্বশেষে কিউ এর মান যদি বসে দিই, পি আর কিউ এর মান, তাহলে x plus A y plus y আর একটা হচ্ছে x minus x plus y, এই দুটো এখানে সমাধান আসবে। অর্থাৎ এটা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ। আর এখানে দুই নম্বর প্রশ্নের যে বিষয়টা ছিল, দুই নম্বর প্রশ্নটা এখানে ক খ একটি কাজ বারো দিনে শেষ করতে পারে, খ গ ওই কাজটি ষোলো দিনে শেষ করতে পারে। ক একাকী পাঁচ দিনে ও খ একাকী সাত দিন কাজ করার পর গ তেরো দিনে বাকি কাজ শেষ করতে পারে, গ কতদিনে ওই কাজ একাকী শেষ করতে পারবে? তো অঙ্কটার মধ্যে এখানে একটা বিষয় আছে, ক খ কাজ একত্রে দেওয়া আছে, আবার খ গ এর কাজ একত্রে দেওয়া আছে। এটা সার্কুলেশনের বিষয়টা যদি ক ও গ এর কাজটা দেওয়া থাকতো তাহলে অঙ্কটা ইজিভাবে করা যেত। কিন্তু এখানে কিছু কন্ডিশনের সমস্যা আছে অঙ্কটায়, এই জন্য অঙ্কটা আমরা যে পদ্ধতিগুলো ইউজ করি সে পদ্ধতি অঙ্কটা হয় না। কারণ পরীক্ষক যিনি বা প্রশ্ন তৈরি করছে এখানে একটু সিস্টেমের সমস্যা করে মানে প্রশ্ন তৈরি হয়েছে, এই কারণে অঙ্কটার সঠিক সলিউশন আসা যাচ্ছে না। আর এখানে ফেসবুকে যে সলিউশন দিচ্ছে কয়েকটা গ্রুপে দেখলাম অযৌক্তিক সলিউশন।